নমস্কার আমি স্নেহা শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ প্রথমেই হেডলাইন্স দূষণে দিল্লিকেও টেক্কা দুর্গাপুরের উদ্বেগে শহরবাসী করা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ট্রেনী স্থল একাধিক রাজ্যে ধর্ষণ খুন চমকে দেবে বালির কাণ্ডে অভিযুক্ত সিরিয়াল কিলারে রকীর্তি হাসপাতাল ছেড়ে প্রাইভেট প্র্যাকটিস রোগী মৃত্যুতে শোকজ সাগর দত্তের রেসিডেন্ট ডাক্তারকে জামিনের পর আপাতত ঠিকানা বেলঘরিয়া আদালতের নির্দেশ মেনে কবে কলকাতা ফিরবেন অর্পিতা মদের আসরে বউকে কটুক্তি দত্তপুকুরে সহকর্মীর হাতেই খুন মিষ্টি বিক্রেতা কুড়ি টাকা দিতে না পারার শাস্তি ছেলের হাতে খুন মা নৈহাটিতে শান্তির বার্তা বড়মার মন্দিরে পুজো দিয়ে অর্জুনকে নিশানা মমতার আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিন সঠিক খবর শোনার জন্য বাংলা নিউজ টাইম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আসছি বিস্তারিত খবরে দূষণে দিল্লিকেও টপকে গেল দুর্গাপুর মঙ্গলবার দুপুরে দুর্গাপুর শিল্পাঞ্চলে বাতাসে গুণগত মানের সূচক এ কিউআই ছিল চারশো তিপ্পান্ন দশমিক আট যেখানে দিল্লির এ কিউআই কমে তিনশো চুরানব্বই দুর্গাপুরের বাতাসে দশ মাইক্রোমিটার পি এম দশ ভুলিকণার পরিমাণও বেশি যদিও এদিন বাতাসের বেগ একটু বেশি থাকায় কমেছে দুই দশমিক পাঁচ মাইক্রোমিটার পিএম দুই দশমিক পাঁচ ধুলিকণার পরিমাণ উদ্বিগ্ন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ অসহনীয় দূষণ বাগে আনতে রাষ্ট্রায়ত্ত কারখানা সহ একাধিক বেসরকারি কারখানার বিরুদ্ধে সত্তর ব্যবস্থা গ্রহণের পদ্ধতি শুরু করেছে মঙ্গলবার দুপুর দুটো নাগাদ দেশের মধ্যে সবথেকে দূষিত শহরের তালিকায় প্রথম স্থানে চলে যায় দুর্গাপুর বেশ কিছুদিন ধরেই দিল্লির দূষণের মাত্রা নিয়ে সরগরম ছিল গোটা দেশ এমনকি কেন্দ্রীয় রাজনীতিতেও উঠে এসেছিল রাজাধানীর দূষণ এবার সেই দিল্লিকেও হার মানালো দুর্গাপুর এদিন দুপুর দুটোই রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ডিজিটাল অ্যানালাইজারে সিটি সেন্টারের এ কিউআই চারশো তিপ্পান্ন দশমিক আট বিধাননগরে চারশো পাঁচ ও দুর্গাপুর ইস্পাতনগরীতে তিনশো নব্বই যেখানে ওই সময়ে দিল্লির সাদিপুরে সর্বোচ্চ এ কিউআই তিনশো চুরানব্বই মুম্বইতে একশো উনিশ কলকাতা একশো আটচল্লিশ হাওড়া তিনশো ছিয়াশি হরিয়ানায় দুইশো উনসত্তর আসানসোল তিনশো সাতাত্তর চণ্ডীগড় দুইশো উনসত্তর এ স্বাভাবিক পরিমাণ একশো থেকে একশো পঞ্চাশ গত দশই নভেম্বর থেকে অভাবনীয়ভাবে দুর্গাপুর শিল্পাঞ্চলে বাড়তে থাকে দূষণ ওই দিন দুর্গাপুরের এ কিউআই ছিল ছিয়াত্তর তারপর থেকেই বাড়তে বাড়তে মঙ্গলবার দেশের সর্বোচ্চ স্থানে দুর্গাপুরের ক্রমবর্ধমান দূষণ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মন্ত্রী প্রদীপ মজুমদার ও বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এদিন দুপুরে দুর্গাপুরের বাতাসে প্রতি ঘনমিটারে দশ মাইক্রোমিটার পি এম দশ ভুলিকণার পরিমাণ ছিল দুইশো বাহান্ন স্বাভাবিক পরিমাণ পনেরো অন্যদিকে প্রতি ঘনমিটারে দুই দশমিক পাঁচ মাইক্রোমিটার ভুলিকণার পরিমাণ ছিল একশো বারো স্বাভাবিক পরিমাণ পাঁচ এই পরিমাণ এদিন একটু কমেছে ষোলোই নভেম্বর এর পরিমাণ ছিল একশো বিয়াল্লিশ এদিন বাতাসের বেগ প্রতি ঘন্টায় আট কিলোমিটার হওয়ায় বাতাসে ওই ছোট ধুলিকণার পরিমাণ কমেছে দুর্গাপুর ইস্পাত নগরীতে এই রকমের দূষণ মাত্রা আগে কোনওদিন দেখা যায়নি বলেই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দাবি অভাবনীয় দূষণ হ্রাসে আক্রান্ত দুর্গাপুরকে বাঁচাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের দুর্গাপুর আঞ্চলিক কার্যালয়ের মুখ্য বাস্তুকার অরূপ দে বলেন নভেম্বর মাসের প্রথম সপ্তাহে দূষণ ছড়ানোর অভিযোগে কাকসার বামুনারা শিল্পতালুকের দুটি ইন্ডাকশন ফার্নেস কারখানার বন্ধ করে দেওয়া হয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানা ও আরও দুটি বেসরকারি লৌহ ইস্পাত কারখানার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পদ্ধতি শুরু হয়েছে শিল্প এলাকায় কৃত্রিম ওয়াটার স্প্রিকলিং শুরু হয়েছে এই ওয়াটার স্প্রিকলিং আরও বাড়ানো হবে এই যেন থ্রিলার সিনেমার চিত্রনাট্যকেও হার মানায় বেছে বেছে মহিলাদের আক্রমণ ধর্ষণ করে খুন সঙ্গে লুটপাট অপরাধের জায়গা চলন্ত ট্রেনের বিশেষভাবে সক্ষমদের জন্য সংরক্ষিত কামরা কারণ নিজেও বিশেষভাবে সক্ষম অপরাধের জায়গা মাঝে মধ্যে বদলে স্টেশন সংলগ্ন এলাকাও হয়ে যায় আপত দৃষ্টিতে শান্ত স্বভাবের ব্যক্তিটি চলন্ত ট্রেনে করে চলেছে একের পর এক খুন রাজস্থানের সিরিয়াল কিলারে রকীর্তি চমকে দিয়েছে দুধে পুলিশকর্তাদেরও গ্রেপ্তারের পর ধিকারও করে নিয়েছে একাধিক খুন করেছে সে এমনটাই দাবি পুলিশের ঘটনা কি সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রেনে মহিলাদের ধর্ষণ করে খুন ও বাংলার বালির এক তবলা শিক্ষককে খুনের ঘটনা সামনে আসে শেষ স্টেশনে চাদরে মোড়া দেহগুলো উদ্ধার করে স্থানীয় পুলিশ কোনো কুলকিনার করতে পারেনি তারা প্রতিটি খুনের ট্রেডমার্ক ছিল দেহগুলো চাদরে ঢাকা থাকত তদন্তের জন্য সেটা খুব বড় ক্লু নয় বলেই মতো পুলিশ কর্তাদের কারণ দেহ লুকিয়ে রাখার জন্য চলন্ত ট্রেনে চাদরের থেকে ভালো বিকল্প কিছু হয় না বলেই মতো তদন্তকারীদের একাংশের এমন কিছু যোগসূত্রও পাওয়া যায়নি যাতে মনে হবে খুনগুলো কোনো একজনই করেছে গত উনিশে নভেম্বর গুজরাটে অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে ১৯ বছরের এক তরুণীকে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে নির্যাতিতা টিউশন থেকে উদ্ভাদা রেল স্টেশনের প্ল্যাটফর্ম ধরে বাড়ি ফিরছিলেন ফোনে বন্ধুর সঙ্গে কথা বলছিলেন আচমকা কথা বন্ধ হয়ে যায় ফোনটিও সুইচ অফ করে দেওয়া হয় বন্ধুটি পরিবারকে সেই কথা জানায় তার অভিযোগ কেউ তরুণীরা মুখ চেপে ধরে অপহরণ করেছে স্টেশন চত্বরে তল্লাশি শুরু হয় সন্ধে ছটার দিকে ঘাসের জঙ্গল থেকে তরুণীকে অবেচতন অবস্থায় উদ্ধার করা হয় তাকে মোহন দয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন সুরাটের সিভিল হাসপাতালে করা ময়নাতদন্তে উঠে আসে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে মামলা রুজু করে তদন্তে নামে ভালোসার ডিভিশনের পুলিশ কিন্তু প্রমাণের অভাবে খুব বেশি দূর এগোতে পারেনি তারা সুরাট ডিভিশনের আইজি সুরাট ও ভালোসার জেলার পুলিশ সুপার করণরাজ বাঘেলা ঘটনাস্থলে যান চারজন ডিএসপি নেতৃত্বে দশজন পুলিশের বিশেষ দল গঠন করা হয় সেই দলে রাখা হয় লোকাল ক্রাইম ব্রাঞ্চ সাইবার সেলের আধিকারিকদেরও হাসপাতালে পরিষেবা না দিয়ে বেসরকারি প্র্যাকটিস সাগর দত্ত মেডিকেলের চিকিৎসকের যার জেরে রোগী মৃত্যুর অভিযোগ ঘটনা সামনে আসতেই দা শুভম সাবরেওয়ালকে শোকজ করেছে কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হাসপাতালের সাইকিয়াট্রি বিভাগের বিভাগীয় প্রধান দা কাবেরি ভট্টাচার্য গত পাঁচই নভেম্বর সাগর দত্ত মেডিকেল কলেজে আসে পাল নামে এক নাবালিকা হাসপাতালের সাইকিয়াট্রি বিভাগের মহিলা ওয়ার্ডে ভর্তি করা হয় তাকে সিনিয়র রেসিডেন্ট দা শুভম সাবরেওয়ালের অধীনে সে ভর্তি হয় ওই মেডিক্যাল কলেজের পড়ুয়া জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের সদস্য দা অনিকেত দাস জানিয়েছেন সরকারি হাসপাতালে ডিউটি থাকলেও প্রাইভেটে প্র্যাকটিস করেন ওই চিকিৎসক তার দায়িত্ব জ্ঞানহীনতার কারণেই নাকি মৃত্যু হয়েছে কিশোরীর এই ঘটনার সামনে আসতেই দা শুভম সাবরেওয়ালকে শোকজ করেছে কলেজ অফ মেডিসিন সাগর দত্ত হাসপাতালের সাইকিয়াট্রি বিভাগের বিভাগীয় প্রধান দা কাবেরী ভট্টাচার্য সেই শোকজ চিঠিতে লেখা ষোলো বছরের রিম্পা পাল গত পাঁচই নভেম্বর সকাল এগারোটা বিয়াল্লিশ মিনিটে সাগর দত্ত হাসপাতালের সাইকিয়াট্রি বিভাগে ভর্তি হয়েছিলেন মঙ্গলবার রীতিমতো প্রমাণ দিয়ে জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন দেখিয়েছে কিভাবে ফ্রন্টের নেতা আর কর আন্দোলনের অন্যতম মুখ দা শুভম সাবরেওয়াল সরকারি হাসপাতালে রোগীদের চিকিৎসা না করে দক্ষিণ দমদমে ছুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন এমন ঘটনা সামনে আসতেই স্তম্ভিত নাগরিক সমাজ প্রশ্ন উঠছে আর জি কর ঘটনাকে সামনে রেখে কারা মানবদরদি সাজছিলেন সেদিনের দ্রোহের মিছিলে অংশ নেওয়া অনেকেই বলছেন ভুল লোকেদের পাশে হেঁটেছিলাম আজ বুঝতে পারছি সোমবারই জামিন মঞ্জুর হয়েছে মঙ্গলবার কাগজপত্রের কাজ সেরে ঘরে ফিরলেন পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায় মায়ের শ্রাদ্ধের কাজ না হওয়া পর্যন্ত বেলঘরিয়ার বাড়িতেই থাকবেন তিনি তারপর আদালতের নির্দেশ মেনে ফিরতে হবে কলকাতার ঠিকানায় শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দুই হাজার বাইশ সালের জুলাইয়ে গ্রেফতার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায় তারপর একাধিকবার মায়ের অসুস্থতাকে হাতিয়ার করে তিনি জামিনে আর্জি করলেও লাভ হয়নি পরবর্তীতে গত বৃহস্পতিবার মায়ের মৃত্যুতে প্যারোলে ছাড়া পান অর্পিতা বর্তমানে বেলঘরিয়ার বাড়িতে রয়েছেন তিনি এই পরিস্থিতিতেই সোমবার সুপ্রিম কোর্টের একটি নির্দেশকে হাতিয়ার করে এদিন ফের ইবির বিশেষ আদালতে জামিনের আর্জি জানান অর্পিতার আইনজীবী বিরোধিতা করে ইডি কিন্তু অবশেষে শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছে আদালত তবে কয়েকটি শর্ত পালন করতেই হবে অর্পিতাকে জমা রাখতে হবে পাসপোর্ট যেতে পারবেন না কলকাতার বাইরে তদন্তকারী অফিসারের সঙ্গে দেখা করতে হবে তদন্ত সহযোগিতাও করতে হবে তবে মায়ের শ্রাদ্ধানুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত বেলঘরিয়াতেই থাকতে পারবেন তিনি উল্লেখ্য গত কয়েকদিন ধরে প্যারোলে বাড়িতেই ছিলেন অর্পিতা মঙ্গলবার জেলে ফেরেন তিনি সেখানে কিছু নথিপত্রের কাজ ছিল তা সেরে বেলঘড়িয়ায় ফিরেছেন তিনি প্রসঙ্গত অর্পিতার জামিনের পরই প্রশ্ন উঠতে শুরু করেছে পার্থ চট্টোপাধ্যায়ের জেলমুক্তি কি তবে সময়ের অপেক্ষামাত্র মদের আসরে বউকে কটুক্তি বদলা নিতে শহরকর্মীকে লোহার রড ও বোটির আঘাতে খুন দত্তপুকুরের মিষ্টির দোকানের কর্মী পরিতোষ পাণ্ডের খুনের তদন্তে বড় মোড় খুনের অভিযোগে সেই দোকানের কর্মচারীকে গ্রেফতার করল দত্তপুকুর থানার পুলিশ সোমবার সকালে পরিতোষের বাড়ি থেকে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ স্থানীয় মিষ্টির ব্যবসায়ী বিক্রম সাহার দোকানের কর্মচারী ছিলেন তিনি সোমবার সকালে পরিতোষ কাজে না যাওয়ায় দোকানের মালিক বাড়িতে খোঁজ করতে আসেন তখনই তিনি ঘরের ভিতরে মেঝেতে পরিতোষের রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন খবর যায় পুলিশে দেহ উদ্ধার করে তদন্তে নামে পুলিশ তদন্তে পুলিশ জানতে পারে ঘটনার পর থেকে ওই মিষ্টির দোকানের অন্য এক কর্মচারী বিশ্বজিৎ দাস দোকানে আসেননি সন্দেহ হয় পুলিশের মালিকের থেকে তথ্য নিয়ে বর্ধমানের পূর্বস্থলী এলাকা থেকে সোমবার রাতেই তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে পুলিশের দাবি প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিশ্বজিৎ খুনের কথা স্বীকার করেছেন সূত্র মারফত জানা গিয়েছে বিশ্বজিতের দাবি গত পরশু অর্থাৎ রবিবার রাতে তারা পরিতোষের বাড়িতে মদের আসর বসিয়েছিলেন সেই সময় পরিতোষ বিশ্বজিতের বউ সম্পর্কে কটু মন্তব্য করেন তার প্রতিবাদে পরিতোষকে মারধর করে বিশ্বজিৎ একই সঙ্গে তার বাড়ির বটি দিয়ে গলায় আঘাত করেন লোহার রড দিয়ে মাথাতেও আঘাত হানেন পরিতোষ মাটিতে লুটিয়ে পড়লে লোহার রডটি ওই এলাকার একটি পুকুরে ফেলে সেখান থেকে পালিয়ে যান তিনি তবে শুধুই স্ত্রীকে বাজে কথা বলার কারণে খুন নাকি এর পিছনে টাকা পয়সা লেনদেনের কোনো কারণ আছে খতিয়ে দেখছে পুলিশ মাত্র কুড়ি টাকার জন্য ছেলের হাতে খুন মা ঘটনাটি ঘটেছে মালদহের হবিবপুরে ঘটনাকে কেন্দ্র করে প্রবল সরগল এলাকায় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ জানা গিয়েছে মৃতার নাম আরতি সিংহ তার বয়স পঞ্চান্ন বছর ছেলে চয়ন পেশায় শ্রমিক সূত্রের খবর এদিন চয়ন তার মায়ের কাছে কুড়ি টাকা চায় কিন্তু তার মা সেই টাকা দিতে পারেননি এতেই সমস্যার সূত্রপাত এ নিয়েই মা ও ছেলের মধ্যে বিবাদ শুরু করে ক্রমেই অশান্তি চরম আকার নেয় সেই সময় আচমকা কুরুন দিয়ে মায়ের মাথায় আঘাত করে চয়ন সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন চয়ন ঘটনার কথা জানাজানি হতেই বহু মানুষের ভিড় জমে যায় তারাই অভিযুক্তকে ধরে রাখেন এদিকে খবর দেওয়া হয় থানায় খবর পেয়ে হবিপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় প্রথমে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পরে অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশের তরফে জানানো হয়েছে মাত্র কুড়ি টাকার জন্য এই খুন নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো রহস্য তা খতিয়ে দেখা হচ্ছে এদিকে অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবিতে সরব প্রতিবেশীরা ভরদুপুরে খাস কালকাতায় ফের অগ্নিকাণ্ড বাঘাযতীন স্টেশন সংলগ্ন এলাকায় দাউদাউ করে জ্বলল চারতলা বাড়ি কালো ধোয়ায় ঢেকেছে এলাকা ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি আয়ত্তে আনার চেষ্টায় দমকল আধিকারিকরা বাঘাযতীন স্টেশন সংলগ্ন এলাকা অত্যন্ত জনবহুল সেখানেই রয়েছে এই চারতলা বাড়িটি নিচেই রয়েছে দোকান মঙ্গলবার দুপুরে আচমকা বাড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা এরপরই দোতলার জানলায় চোখ পড়তেই দেখা যায় দাউদাউ করে জ্বলছে আগুন অত্যন্ত ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল প্রবল তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে ঘটনাস্থলে পৌঁছয় দুইটি ইঞ্জিন ঘিঞ্জি এলাকা হওয়ায় দমকল আধিকারিকদের কাজ শুরু করতেও বেগ পেতে হয় বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে বলে খবর তবে কি থেকে এই অগ্নিকাণ্ড তা এখনও স্পষ্ট নয় প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটতে পারে তবে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে না এলে কারণ জানা সম্ভব নয় ক্ষয়ক্ষতির পরিমাণও এখন জানা যায়নি এদিকে এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রবল আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায় আজকের মতো খবর এখানেই শেষ হলো।